ছিল এখানে কি নিয়ে গন্ডগোল?
এই যে খানা টানা খিলাচ্ছে একদম ভালো খিলাই না, একদম ভালো নাই, গান্দা খাবার খিলাচ্ছে বাচ্চাকে, কিছু দাম নাই চোর।
বলছি ভাতে পোকা থিক থিক করছে, এখনই দেখা গেল যে।
হ্যাঁ পোকা আছে। হ্যাঁ, এই কালকের খাবারটা আজকে খিলাবে গরম করে। একটাও ছেলেকে ভালো খিলাচ্ছে না। এই যে পোকা দেখলাম, পোকা, এই যে কালকের খাবার বাসি ভাত খাবে আমার ছেলে।
এখানে পোকা আছে কিনা?
হ্যাঁ, এই মাস্টার হয়েছে, হেডমাস্টার বেইমান আছে, হেডমাস্টার বেইমান আছে।
তাহলে কি তাহলে কি
এর আগে হয়েছে, আমি মাস্টারকে কমপ্লেন করিনি।
আমরা চেঞ্জ চাই, A to Z master change চাই, না হলে এখানে
এর আগে আমার ছেলের মাথা ফেটেছে, আমি মাস্টারকে কিছু বলিনি। আমি বলছি শাসন করবেন, শাসন করেনি। আবার কালকে ফের বড় মাথা ফেটেছে, আমি কার পর বলবো? মাস্টারের বলবো? আমি এই মাস্টার চাই না, একদম ভালো নাই মাস্টার, একদম মাস্টার ভালো নাই।
কি খুব দুর্নীতি হচ্ছে স্কুলে?
হ্যাঁ, একদম খুব, একটু ছেলে ভালো নাই।
এইভাবে কি পোকা দেওয়া খাবার খাওয়ায় বাচ্চাদের?
একদম একদম খাওয়া ভালো নাই। গোটা গ্রাম বুঝে না, গোটা গ্রাম
মাস্টার বদল চাই আমরা।
এখানে গোটা গ্রামকে চারো তরফে বুঝে নাও।
এটুকু আমরা জবাব চাই এদের।
এখন
আমি চাচ্ছি এই গ্রামে ভালো খাওয়া দাওয়া হোক, ভালো চোরকে লেখাপড়া হোক, মাগর এই মাস্টার কবা চাই, এই মাস্টার কবা চাই, আমি কিছু লিব না, রিক্স রিক্স লিব না।
কি নাম আপনার?
ওয়ারেস ওয়ারেস আলী।
আজকে বিক্ষোভ করলেন, কি কারণে বিক্ষোভ করলেন এইভাবে?
এই মারপিটটার জন্য হচ্ছে।
মানে
সমস্যা হচ্ছে কি জন্য, এখানে ভালো করে রান্না হচ্ছে না, তরকারি দেখা গেলে বলে এখানে খাওয়া যাবে না। আর চারটা মারের গামলা পড়ছে এখানে, ভাত ছেলেদেরকে বলছে কি তালা মারে দিচ্ছে, এখানে ভাত রান্না ই যেতে দিচ্ছে না বাড়িতে, বাচ্চারা খেতেও পারে না খেতেও পারে, বাড়ি যেতেও পারে, এখানে ভাত ফেলে দিচ্ছে গামলাতে। কেন ফেলবে? এটা দায়িত্ব মাস্টার মাস্টারকে নিতে হবে না, মাস্টাররা বলছে না না হয়নি,
মানে যে যেটা মেনুতে আছে ওটা দেওয়া হয় না।
নাই,
কতদিন ধরে চলছে এরকম বেনিয়ম?
এরকমই চলছে। যতদিন স্কুল দিচ্ছে আমরা এই এই এসছি না, আমরা বলতে পারবো যতদিন যে কতদিন স্কুল হচ্ছে কি না হচ্ছে।
মাস্টার আসছে না সঠিকভাবে?
মাস্টাররা আসছে, সিগনেচার করে নিয়ে চলে যাচ্ছে। এখানে দিদি ভাড়া আছে, দিদিরা ওই স্কুল ক্লাস করে নিচ্ছে, ছেলেরা মেয়েরা থাকে যাচ্ছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। সিরিফ দুটা তিনটা মাস্টার থাকছে, তারপরে ছুটি হচ্ছে।
হুম,
করছে তরকারি ভালো করে তেল মশলা দিলে করে তরকারি বাচ্চারা ফেলে দিবে না খেবে খেবে ভালো করে রান্না করছে, ওইরকমই চলছে। আমরা কতদিন বলছি তো বলছে যে যারা মাস্টাররা বলে দায়িত্ব বলে রান্না করে দিচ্ছে, আমাকে যে দিবে ওই রান্না করবো না। তো মাস্টারকে টাকা দিচ্ছে, তো সরকারের স্কুল দিয়ে আসে তো টাকা দিচ্ছে না, বিনা টাকা লুটমাট করে খাই নিচ্ছে।
মানে সরকারের টাকা লুটপাট করে খাচ্ছে এরা, আচ্ছা, এই জন্য কি বিক্ষোভ করছিলেন এইভাবে?
হ্যাঁ,
বলছি কতজন ছাত্র পড়াশোনা করে স্কুলে?
হচ্ছে মাঝে হবে, না হলে হচ্ছে দশ বারোটা হচ্ছে, ওই দিনে বিশটা পঁচিশটা ছেলে মেয়ে হচ্ছে এখানে স্কুলে।
আমরা ভালো চাইছি যে ভালো করে রান্না করলে ছেলে মেয়েদেরকে স্কুলে পড়া হবে। ভালো করে রান্না করে খিলাবে। পড়া কিসের জন্য হয়েছে? ছেলেদের মেয়েদেরকে পড়ার জন্য করেছেন স্কুল না? মাস্টাররা আছে তো মাস্টাররা দায়িত্ব নেওয়ার জন্য হয়েছে না? কিসের জন্য হয়েছে স্কুল?
বিলকিস কি কি স্কুলে প্রচুর দুর্নীতি হচ্ছে এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। বিক্ষোভ দেখালো আজকে, আর ভাতে পাওয়া যাচ্ছে পোকা থিকথিক করছে, কি বলবেন?
আমি তো এটাই বলবো, আমি শুনলাম, আমি অফিসের তরফ থেকে, মানে আমার এসআই ম্যাডাম আছেন, উনি পাঠিয়েছেন আমাকে প্রতিনিধিত্ব করার জন্য। কথা হলো গ্রামবাসীর তরফ এখানে যেটা কমপ্লেন করলেন সেটা আমার মকরম ভাই আছে, আমার এখানে কালান্দার ভাই আছে, জুল্লু আছে, এদেরকে জনপ্রতিনিধি এরা, এদেরকে ডেকেছি এখানে সুষ্ঠু একটা সমাধান করার জন্য, যেন স্কুলটা ভালো মতো চলে। আর সত্যিকারের যদি অনিয়মিত আসে তাহলে গ্রামবাসীদের কাছে আমি একটাই দাবি করব যে আপনারা আসুন, মাঝে মাঝে এসে দেখে যান, দেখে গিয়ে সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করলে মনে হয় ভালো হবে। আর একসঙ্গে সবটি কমপ্লেন এক জায়গায় করে নিয়ে করা হচ্ছে, এটাতে জিনিসগুলো গুলিয়ে যাচ্ছে। তো যখন গার্জিয়ান মিটিং করা হচ্ছে তখন যদি আপনারা এসে যদি জিনিসগুলো কমপ্লেনটা করেন, তাহলে যদি না শুধরায় তাহলে একটা অভিযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসের তরফ থেকে আমি আসব, আমার এসআই ম্যাডাম আছেন, ওনারা এসে অবশ্যই আমরা গ্রামবাসী এবং বাচ্চাদের তরফ থেকে বাচ্চাদের যেটা ভালো হবে সেটাই আমরা করব।
বলছি ভাতে পোকা থিকথিক করছে দেখা যাচ্ছে,
না, এটা মাস্টারমশাই বললেন যে কালকের এটা বাসি ভাত হতেই পারে, এটা পোকা, কিন্তু না, উচিত না।
তো বাসি ভাত কি রাখা উচিত স্কুলে?
এবং আজকের রান্না এখনও পর্যন্ত চালু হয়নি, এটাই যেটা মাস্টারমশাইয়ের কাছে, এখানে গ্রামবাসীও আছেন, ওনাদের সামনে সব কিছু শুনলাম, শুনে আমি মনে করব যে ওটা রাখা উচিত ছিল না, ওটা ফেলে দেওয়া উচিত ছিল, তো ফেলে দেয়নি, হয়তো কালকে অশান্তি হয়েছে তার জন্য।
ওই ভাতটা নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে এমনটাই অভিযোগ করছে অভিভাবক।
না না না, এটা হয় কখনো? এটা কোনোদিনই হয় না।
আচ্ছা
অবশ্যই জানাবো, আমি এখান থেকে গিয়ে আমি অফিসে আমার এসআই ম্যাডামকে জানাবো।
আচ্ছা,
পঙ্কজ কুমার দাস, আমি এখানকার শিক্ষা বন্ধু।
কি কারণে বিক্ষোভ করছিলেন? কি কারণে স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে হলো আপনাদেরকে?
কালকে রিমার হয়েছিল, মাস্টার বলছে আমরা দায়িত্ব নিব না। মাস্টার আসে বারোটার দিকে, সাইন করে মাস্টার চলে যায় বাড়ি একেবারে, কোনো দায়িত্ব নিচ্ছে না মাস্টার। এইগুলো ঘটনা আছে, কোনো খাওয়া দাওয়ার কোনো কোনো ই নাই। হলদিতে ভাত খিলাস বাচ্চাদেরকে আসে না, বারোটার দিকে আসবে, সিগনেচার করে চলে গেল বাড়ি, কোনো ই করবে না।
কতগুলো মাস্টার আছে এখানে আর স্টুডেন্ট কটা?
এই নটা মাস্টার আছে এখানে, চারশোটা চারশোটা। অভিযোগ মারপিট কেন হয়েছে? মারপিট হয়েছে বাচ্চাদের, আমরা মাস্টার বলছি আমরা দায়িত্ব নিব না বাচ্চাদের, কেন দায়িত্ব নিবে না মাস্টার? এটা জবাব চাই আমরা চাই।
মাস্টাররা আসে না ঠিকঠাক করে?
মাস্টার আসে না।
বারোটার দিকে আসবে, সিগনেচার করে নিল, বাড়ি চলে গেল মাস্টার। কেন মাস্টারকে আমরা এটা জবাব চাই, মাস্টারের জবাব নিব আমরা মাস্টারের। কেন জবাব দিচ্ছে না আজকে মাস্টার? আমরা জবাব চাই মাস্টারের। সিগনেচার করে কেন বাড়ি চলে যাবে? আরো বলবে আমি বাচ্চাদের দায়িত্ব নিব না। কেন দায়িত্ব নিবে না মাস্টারকে? মাস্টারকে দায়িত্ব নিতে হবে এটা আজকে। কোনোদিন হয় না, কোনোদিন নাই।
রান্না হয় না?
না, কোনোদিন না। হালদি দেখে চাউল খেলে সাবা বাচ্চাদেরকে, হালদি নুন দিয়ে মাখা খেলাই দিল বাচ্চাদেরকে,
ভালো করে তরকারি মাখা হচ্ছে না এখানে।
কোনো কিছু নাই। আর এই বাচ্চাটাকে মাথা ফাটিয়ে তো কেন দায়িত্ব নিবে না মাস্টার? সুভাষ মাস্টারকে বলছি আমি, কেন বলছে দায়িত্ব নিব না?
মাস্টার বলছে
ও আজ বারোটার দিকে সিগনেচার করিল, চলে গেল বাড়ি। কি ওর ও নিজের স্কুল আছে? ওর বাচ্চা আছে, ওর বাচ্চার দাম আর ওর বাচ্চাদের দাম নাই, গরিবের বাচ্চার। কেন বাচ্চার দায়িত্ব নাই নিবে না? এটা আমরা জবাব চাই ওকে, ওদেরকে মাস্টারকে চাই। আমি জবাব নিব মাস্টারের কাছ থেকে। না চেয়েছে আসে না,
তাহলে স্কুল কিভাবে চলছে?
মাঝে মধ্যে আসছে, সিগনেচার করলো, চলে গেল বাড়ি। এইটাই তো
তো মাস্টারকে ছাড়া স্কুল কিভাবে চলছে?
চলছে। কি যেভাবে চলে ওইভাবে চলছে। বাচ্চাদের খেলাচ্ছে, মাস্টার মাস্টাররা তো ছোঁয়াকে নিয়ে এখন মাথা খোকরাচ্ছে, মাথা খোকরা না মারতে পের আঙুল ফুটাচ্ছে মাস্টাররা। এগুলো কাজ করে মাস্টাররা এখানে গাংনদিয়া প্রাইমারি স্কুলে।
কি নাম আপনার?
আর আমার নাম মুজাহির।
মুজাহির।
হ্যাঁ।
আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত গাংলদিয়া গ্রামে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলে অতি নিম্নমানের খাওয়া দাওয়া হয়েছে সব, মিড ডে মিল। এটা তো স্বাভাবিক কথা। সারা পশ্চিমবঙ্গের মধ্যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে নিম্নমানের সামগ্রী সাপ্লাই হচ্ছে রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে, স্কুল নির্মাণের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। শিক্ষকরা দেখবেন সেখানটায় অনুপস্থিত, বেশিরভাগ শিক্ষকই হয়তো স্কুলে আসছেন না, আর অতি নিম্নমানের সামগ্রী দিয়ে সেই বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তো লজ্জাজনক ব্যাপার, পোকা, যেই চালগুলোতে পোকা পাওয়া যাচ্ছে সেই পোকার চাল দিয়ে ভাত রান্না করে ছাত্রদেরকে খাওয়ানো হচ্ছে, এমনকি বাসি ভাত পর্যন্ত খাওয়ানো হচ্ছে। তো স্বাভাবিক ভাবতে পারছেন যে এখানকার শিক্ষা ব্যবস্থাটা কীরকম হয়েছে? তো স্বাভাবিক হবে না কেন? যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলের মধ্যে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কত ভালো থাকতে পারে? বেশিরভাগ মন্ত্রীগুলোই তো জেলে পশ্চিমবঙ্গের। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে পশ্চিমবঙ্গের বেহাল অবস্থা, মানুষ নাজেহাল হয়ে গেছে। এই সরকারকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনে মানুষ একেবারে নাজেহাল। মানুষ ভাবতে পারেনি যে এই সরকারকে তৃতীয়বার ক্ষমতায় আনলে এরকম অরাজকতায় ভুগতে হবে। তো সামনে আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে যে জনসাধারণ তৃতীয়বারের জন্য ক্ষমতায় এনেছিল তৃণমূল কংগ্রেসকে, সেই জনসাধারণই এই তৃণমূল কংগ্রেসকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
আর চালে পোকা মিলছে, সেই চাল নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। কি বলবেন?
চালে।
না, আমরা কালকে একটা ঘটনা, অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, একটা বাচ্চার মাথা ফেটেছিল বাচ্চা বাচ্চা খেলতে গিয়ে। পরবর্তীতে আমাকে ইনফরমেশন করে অভিভাবকরা আজকে সকালবেলা উত্তেজনার পরিস্থিতি ছিল, আমরা আসি, কারণ গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, কোনো অভাব অভিযোগ বা কোনো অশান্তির সৃষ্টি হলে আমাদের তো দেখতেই হবে। সেটা যে অভিযোগগুলো এসছে, অভিযোগগুলো এখানকার যারা গার্জেন আছে, গার্জেনরা বিভিন্ন অভিযোগ করছে। আমরা সে বিষয়ে প্রধান শিক্ষক আছে, স্কুলের আরও মাস্টারমশাইরা আছে, অভিভাবকরা আছে, গ্রামবাসী আছে, আমরা সবাই মিলে একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করছি, যেন যদি কোনো কোথাও ভুল ত্রুটি থেকে, মিস কমিউনিকেশন থাকে, গ্যাপ থাকে, তাহলে সেটা আগামীতে মিটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা হবে।
ভাতে পোকা থিকথিক করছে দেখা যাচ্ছে, আর সেই ভাত নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে, এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। কি বলবেন?
হ্যাঁ, এখন তো আমিও দেখলাম পোকা, কিন্তু সেই ভাতটা খাওয়ানো হবে কিনা, সেই ভাতটা বাসি ভাত, মানে গতকালকের ভাত, তো এই ভাতটা যে খাওয়ানো হবে কি খাওয়ানো ফেলে দেওয়া হবে সে বিষয়ে আমি অবগত নই। তবে আমি দেখলাম যে এটা কালকের বাসি ভাত আছে, সেই বাসি ভাতে পোকা আছে, সেটা আমিও দেখলাম। উচিত ছিল, এটা রাখা হয়নি, প্রায় স্কুলে রাখা উচিত ছিল না। কালকের ভাত কালকে ফেলে দেওয়া হবে, রাখা হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ, আমি এদের রেজিস্টার দেখলাম, শিক্ষক অ্যাটেন্ডেন্সটা দেখলাম, টিচার অ্যাটেন্ডেন্স, যে সবাই আসছে কিনা, কারণ গ্রামবাসীদের একটা অভিযোগ ছিল যে মানে ম্যাক্সিমাম শিক্ষকরা স্কুলে আসে না, বা আসলেও সই করে দিয়ে চলে যায়। তো আমি সেটা রেজিস্টারটা দেখছিলাম, রেজিস্টারে দেখছি যে মেনটেন করা রয়েছে, বেশিরভাগ শিক্ষকরা বেশিরভাগ দিনই প্রেজেন্ট আছে দেখলাম। তো সেটা তো এখন আমি বলতে পারবো না, এখন যেটা রেজিস্টার দেখলাম সেটাই দেখলাম।
অভিভাবকদের অভিযোগ যে সিগনেচার করে স্কুল থেকে আবার চলে যান শিক্ষকরা, এমনটাও অভিযোগ করছেন।
হ্যাঁ, অভিযোগটা ওনারা করছেন। এখন অভিযোগটা আমরা তো আমার তো আমি তো নিজে যেটা গার্জেনদের অভিযোগ, সেই অভিযোগটা আমরা পেলাম, শিক্ষকদের কাছে আমরা সেটাই নিয়ে তলব করলাম, তলব তো না অ্যাকচুয়ালি, শিক্ষকদের কাছে সেটা একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করলাম। শিক্ষকরা বলছে যে হ্যাঁ, কেউ কেউ সিএল নিয়েছে, কারো এমার্জেন্সিতে আছে, সব দিন হয়তো সব টিচার থাকে না। তো আমরা এখন টিচারদের প্রপার চ্যানেলে এসআই আছে, ডিআই আছে, ডিএম সাহেব আছে, বিডিও সাহেব আছে, আমরা এই স্কুলের সমস্যা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওনাদেরকে বলবো যেন স্কুল ঠিকঠাকভাবে চলে।
আচ্ছা।
আমি আমার নাম স্বপন, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।